আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটি কচুর জমি পরিদর্শন করতে এসেছি। কচুতে মূলত দুইটি সমস্যা হয়, একটি হলো পোকায় আক্রমণ করে, আর একটি হলো ছত্রাকে আক্রমণ করে। আমি সুমন ভাইয়ের জমিটা সুন্দরভাবে পরিদর্শন করছি। করার পরে দেখতে পেলাম যে জমিতে ওই ছত্রাকে আক্রমণ করছে। এই যে দেখতে পাচ্ছেন পাতাটার মাঝখানে মানে ওই লাল বর্ণ হয়ে শুকিয়ে শুকিয়ে আস্তে আস্তে মানে পচে যাচ্ছে। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে মূলত হলো ছোট্ট কচুর, এটা আসলে মুখী কচু বলি আমরা, গ্রাম্য ভাষায় মুখী বলি, অন্য অন্য জায়গায় অন্য নামে প্রকাশ পেয়েছে। তবে এই কচুতে অনেক লাভজনক একটি ফসল, সবজি, মানে প্রচুর লাভ যদি আল্লাহর রহমতে ভালোভাবে চাষ করতে পারে। তবে যে জমিটা দেখতে পাচ্ছি অত্যন্ত ভালো, ভালো ফলন আশা করা যায়। তবু তবে যদি আপনার সঠিক পরামর্শ বা সঠিকভাবে পরিচর্যা করে, তবে কচু, মুখী কচু একটা লাভজনক একটা সবজি। তবে যে সুমন ভাইয়ের জমিটা দেখতে পাচ্ছি অত্যন্ত ভালো। আমার পরামর্শে সবসময় ভাই সব কিছুই ব্যবহার করে। ভাই বলতেছে, ভাই আমার জমিটার একটু সমস্যা, একটু এসে দেখে যান। অনেক শত ব্যস্ততার মাঝে তার জমিতে এসে দেখতে পারলাম যে ছত্রাকে আক্রমণ করছে। এই যে ছত্রাকে আক্রমণ করছে দেখতে পাচ্ছেন। তার জন্য বেবিলন এগ্রি সায়েন্স লিমিটেডের একটি পণ্য, নাম হলো বেবি জল। বেবি জল বেবি জল যদি ব্যবহার করে অবশ্যই মহান আল্লাহ তাআলার রহমতে ভালো হয়ে যাবে। তবে সঠিকভাবে ব্যবহার যদি করতে পারে। আমি ভাইকে বলে দিচ্ছি কিভাবে ব্যবহার করব। বেবি জলের গ্রুপটা হলো মূলত হলো টাইপক্সট্রবিন আর হলো টেপোকোনাজল। অত্যন্ত একটা শক্তিশালী একটি গ্রুপ। এটা মূলত ব্যবহার করতে হবে ষোলো লিটার পানিতে দশ গ্রাম। ষোলো লিটার পানিতে দশ গ্রাম। আমরা জানি কচুতে পানি মানে পাতার উপর পানি পড়ার সাথে সাথে পড়ে যায়। তার জন্য অবশ্যই শ্যাম্পু শ্যাম্পু অথবা হুইল পাউডার ট্যাঙ্কির ভিতরে দিয়ে সুন্দরভাবে যদি স্প্রে করে দেয়, আশা করি মানে ছত্রাক অবশ্যই দমন হয়ে যাবে এবং কচুর পাতাগুলা স্পষ্ট মানে সবুজ বর্ণ সবুজ ধারণ করবে। তার কারণেই সুমন ভাইয়ের বলছি, আপনি ভেবি জল সংগ্রহ করে সুন্দরভাবে স্প্রে করে।